আসসালামু আলাইকুম। ভিডিওর বিষয়টা হচ্ছে রাইড শেয়ারিং, এই বিষয়ের উপরে সবাই কিন্তু উবার সম্পর্কে জানতে চায়, কিন্তু বাংলাদেশে কিন্তু আরেকটা রাইড শেয়ারিং অ্যাপস আছে বা মাধ্যম আছে, সেটা হচ্ছে pathao। আমরা সকলেই চিনি। আসলে এটা বেশিরভাগই আমরা ব্যবহার করে থাকি pathao বাইক রাইড শেয়ারিং হিসেবে বেশি পাঠাওটা পরিচিতি পায়। তবে উবারের মতো কিন্তু পাঠাওতেও কার রাইড শেয়ারিং আছে। যারাই জানতে চায় আগ্রহ বেশি উবার নিয়ে, কিন্তু পাঠাওতে যে উবারের থেকে বেশি সুযোগ সুবিধা দেয় এটা কিন্তু অনেকেরই জানা নাই, এবং জানা থাকলে হয়তো আমার কাছে অনেক কমেন্ট আসতো pathao নিয়ে, pathao সম্পর্কে জানতে চাইতো। কিন্তু অনেকেই দেখি যে আপনার দশজন যদি কমেন্ট করে সেখানে আটজনই উবার সম্পর্কে জানতে চায়, এবং রাইড শেয়ারিং বলতে উবার কি বেশিরভাগ প্রাধান্য দেয় বা চিনে কারের দিক থেকে। সেজন্য আর কি pathao সম্পর্কে কোনো আমি মন্তব্য পাই না, কারো কমেন্টস পাই না। তবে আজকে একটি কমেন্টস পেয়েছি, সেই কমেন্টটা আমরা এখন দেখে আসবো এবং সেই কমেন্টের উপরেই সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো কমেন্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এমডি সাব্বির ভাইয়া কমেন্ট করেছেন। সে জানতে চেয়েছে, ভাই pathao কত টাকা কমিশন নেয়, ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, ধন্যবাদ। সাব্বির ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করেছেন। তো আমি আজকে এই ভিডিওতে পুরোপুরি pathao এবং উবারের কমিশন নিয়ে কথা বলবো। আমরা অনেকেই জানি, যারা উবার নিয়ে একটু জানার আগ্রহ পোষণ করি এবং জানতে চাই যে উবারে পঁচিশ পার্সেন্ট কমিশন নিয়ে থাকে রাইডারের কাছ থেকে। মানে হচ্ছে আপনি একশো টাকা যদি ইনকাম করেন, একশো টাকা থেকে তারা পঁচিশ টাকা উবার নিয়ে যাবে। আর এখানে pathao খুব সুন্দর একটা সিস্টেম চালু করছে, মানে চালু করছে বলতে এখন বর্তমানে এই দুই হাজার চব্বিশ, এখন যে আমি ভিডিওটা বানাচ্ছি এখন থেকেই। সেই সিস্টেমটা হচ্ছে আপনি যখন নতুন pathao ride share শুরু করবেন তখন আপনার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনাকে ফ্রি জিরো পার্সেন্ট কমিশনে রাইড শেয়ারিং করতে পারবেন। আপনি যদি এক হাজার টাকা ইনকাম করেন প্রতিদিন, এক টাকাও আপনার পাঠাওকে দিতে হবে না। এই মেয়াদটা থাকবে আপনার পঁয়তাল্লিশ দিন। নতুন অবস্থায় আপনি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত জিরো পার্সেন্ট কমিশনে আপনি রাইড শেয়ার করতে পারবেন। তারপর আসি যে তাহলে তাহলে কি pathao আপনার কমিশন নেয় না? কিন্তু না ভাই, pathao commission নেয়, কিন্তু আপনাদের জন্য অনেকটা সুযোগ সুবিধা বেশি দিয়ে থাকে। এখন পঁয়তাল্লিশ দিন পরে গিয়ে নিবে না কমিশন? হ্যাঁ নিবে। পঁয়তাল্লিশ দিন পরে একটা শিডিউল থাকে তাদের তিরিশ দিনের, সেটা হচ্ছে আপনার পাঁচ পার্সেন্ট কমিশন আপনার উপরে ধার্য করা হবে। ওই পঁয়তাল্লিশ দিন পরে আপনি যেদিন রেজিস্টার করবেন সেদিন থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি ফ্রি রাইড শেয়ার করবেন, এক টাকাও pathao নিবে না জিরো পার্সেন্ট কমিশনে। তারপর পঁয়তাল্লিশ দিন পর থেকে আবার আপনার প্রথম সেশন শুরু হবে কমিশন নেওয়ার, সেটা হচ্ছে তিরিশ দিনের। তিরিশ দিন পর্যন্ত আপনাকে আপনার কাছ থেকে পাঁচ পার্সেন্ট কমিশন নিবে pathao। এই তিরিশ দিন শেষ হয়ে গেলে তারপর থেকে আপনার আরও পাঁচ পার্সেন্ট বাড়াবে, সেটা হচ্ছে পনেরো দিনের, পনেরো বিশ দিনের এরকম একটা আপনাকে শিডিউল দেবে, তখন নিবে দশ পার্সেন্ট। এরকম করে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট যে তারা থেমে যাবে, তারপর আর কমিশন নেবে না। মানে হচ্ছে মোট কথা হচ্ছে উবারের থেকে পাঁচ পার্সেন্ট কমিশন কম নেয় pathao. এমডি সাব্বির ভাইয়া, আপনি অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে, এবং কি pathao সম্পর্কে যারা জানতে চাইছেন এতদিন বা যাদের জানা আগ্রহ আছে তারাও বিষয়টি বুঝে নেন ভালোভাবে। উবার নেয় পঁচিশ পার্সেন্ট এবং pathao নেয় বিশ পার্সেন্ট, সেটাও আপনাদের একটা সুযোগ সুবিধার মধ্য থেকে তারপর নেয়। তো আমি এখানে কিন্তু উবারের থেকে পাঠাওকে এগিয়ে রাখবো। তো আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাইড শেয়ারিং অ্যাপসটা ভাল লাগে, কোন কোম্পানিকে ভাল লাগে, আপনার উবার নাকি pathao। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।